প্রিয় শিক্ষার্থীরা, আজ 15ই আগস্ট 2025 আমরা উদযাপন করছি ভারতের 79তম স্বাধীনতা দিবস। 1947 সালে এই দিনেই দীর্ঘ 200 বছরের ব্রিটিশদের অকথ্য অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে বহু রক্ত ঘাম ঝরিয়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আমাদের বীর স্বাধীনতা সংগ্রামীরা বহু ত্যাগ করেছে, তাদের সাহসিকতায় আমাদের এই স্বাধীনতা। তাদের সকলকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকের পর্ব আমরা শুরু করব। স্বাধীনতা কোনো উৎসব নয়, এটি আমাদের অতীতের ত্যাগের স্মৃতি, ভবিষ্যতের প্রতি দায়িত্ববোধের প্রতীক। তাই এই শুধুমাত্র আমরা পতাকা উত্তোলন করলেই হবে না, আমাদের দায়িত্বগুলো আমরা নিজেরা নিজের কাঁধে তুলে নেব, আমাদের দেশকে আরও অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাব। এই শপথ নিয়ে আজকে আমরা এই পর্ব শুরু করছি। তো চলো বন্ধুরা, আজকে আমরা শুরু করব WBP upcoming এক্সামের জন্য সেট নম্বর 4। এখানে আমরা মোটামুটি 50-এর ওপর কোশ্চেন রয়েছে, জিকের প্রশ্ন উত্তর রয়েছে, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন আজকে নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, মোহিনী আট্টম। মোহিনী আট্টম কোন রাজ্য থেকে উৎপত্তি লাভ করেছে? মোহিনী আট্টম এটি একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য, এটি কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? তো মনে রাখবে মোহিনী আট্টমটি কেরল থেকে উৎপত্তি লাভ করেছে। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, ধৈ কোন রাজার সভাকবি ছিলেন? ধৈ কার সভাকবি ছিলেন? তো মনে রাখবে ধৈ ছিলেন লক্ষণ সেনের সভাকবি, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, যে আইনটি মর্লে মিন্টো সংস্করণ নামেও পরিচিত তা হলো কোনটি? তো মনে রাখবে মর্লে মিন্টো সংস্করণ হচ্ছে ভারতীয় কাউন্সিল আইন 1909, এটাকেই মর্লে মিন্টো সংস্করণ বলা হয়। চলো নেক্সট কি বলছে দেখো, ব্রিটিশ শাসিত ভারতবর্ষের রাজধানী যে সালে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয় সেটি কত সাল? তো কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করা হয় 1911 সালে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের পার্টির প্রথম মহিলা সভাপতি ছিলেন কে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি যিনি 1917 সালে সভাপতিত্ব করেছিলেন, তা তিনি কে ছিলেন? তো মনে রাখবে অ্যানি বেসান্ত। এখানে নামটা একটু ভুল হয়ে গেছে, বানানটা একটু স্পেলিংটা ঠিক আছে, এটা একটু ঠিক করে নেবে। অ্যানি বেসান্ত হবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সিসমোগ্রাফ যন্ত্রটি যে কাজের জন্য ব্যবহৃত হয়? সিসমোগ্রাফ যন্ত্রটি আমরা জানি আমাদের ভূমিকম্পের পরিমাপ করতে ব্যবহৃত হয়। ভূমিকম্পের যে পরিমাপ সেটা কিন্তু করা হয় সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। নেক্সট, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট যে ধাতুর তৈরি সেটি হলো কি? তো বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন দ্বারা। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট কি বলছে দেখো। নেক্সট বলছে দেখো, এক অশ্বশক্তি হলো কত ওয়াটের সমান? তো এক অশ্বশক্তি বা 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াটস। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কালাজ্বরের টিকার আবিষ্কারক কে ছিলেন? তো কালাজ্বরের টিকা আবিষ্কার করেন কে? তো মনে রাখবে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইনসুলিন শরীরের যে অংশ থেকে নিঃসৃত হয়? তো ইনসুলিন নিঃসৃত হয় আমাদের শরীরের প্যানক্রিয়াস থেকে, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসৃত হয়। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবল এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা অবশ্যই এই সমস্ত পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। 1 নম্বর পিডিএফ রয়েছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা, যেখানে 32টি মডেল সেট দিয়ে সাজানো রয়েছে। সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক এই প্র্যাকটিস সেট। তো এটা বাই করার জন্য নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা এই যে নম্বর দিয়েছে 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, এখান থেকে তোমরা পেমেন্ট করে বাই করতে পারবে প্রত্যেকটা পিডিএফ খুব সহজেই। তারপর আমাদের রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের এর জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে 55টি মডেল সেট দিয়ে আমাদের এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক তৈরি করা রয়েছে এবং এক্সাম ওরিয়েন্টেড কিন্তু কোশ্চেন এখানে রয়েছে। অবশ্যই এটা বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করো। তারপরে রয়েছে WBP and KP scanner, এখানে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তর সমাহার, 2011 থেকে 24 পর্যন্ত রয়েছে প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন উত্তর WBP এবং কেপি বোর্ডের। তো অবশ্যই তুমি এটা নিতে পারো মাত্র 80 টাকার বিনিময়ে। তারপরে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল যে বইটি রয়েছে বাজারে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে 150 টাকা। এখানে বলে রাখি, তোমরা কিন্তু কোনো রকম সায়েন্সের পার্টটি পাবে না বর্তমানে, কারণ সায়েন্সের পার্টটি এখন আমরা তৈরি করতে পারিনি। তো বাকি পার্টগুলো তোমরা 150 টাকার বিনিময়ে পেয়ে যাবে এবং প্রত্যেকটা পিডিএফের সাথে কোনো না কোনো পিডিএফ তুমি গিফট পাবে। অবশ্যই তুমি একটির দামে দুটো পিডিএফ পাবে, সে তুমি 50 টাকা দামে নাও আর 80 টাকা দামে পিডিএফই নাও। তো এর থেকে কমে কোথাও তুমি কিছুই পাবে না। এত ভালো পিডিএফ তুমি ঘুরে দেখো কোথাও পাবে না। আমরা জাস্ট আমাদের মজুরিটুকুনি আমরা নেওয়ার চেষ্টা করি, বাকি আমাদের লাভের দরকার নেই। তারপরে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স 2025, এখানে রয়েছে 2024 থেকে 2025 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট রয়েছে। তো অবশ্যই তোমাদের পরীক্ষায় ভীষণ কাজে দেবে। মাত্র 50 টাকার বিনিময়ে তুমি এটা বাই করতে পারবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, সেখান থেকে তুমি বাই করতে পারবে। এবং হোয়াটসঅ্যাপ করার জন্য তোমাদের কিন্তু নম্বরটা সেভ করারও দরকার নেই। হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেখো দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করলেই তুমি কিন্তু হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো সেখানে তুমি কথা বলে নিতে পারবে খুব সহজেই। ফোন করার একদমই প্রয়োজন নেই, জাস্ট হোয়াটসঅ্যাপ করলেই তুমি পেমেন্ট করবে। তোমার পেমেন্ট করার সাথে সাথেই তুমি কিন্তু পিডিএফ পেয়ে যাবে। আজ পর্যন্ত এমন কিছু হয়নি যে পিডিএফ কেউ দেরিতে পেয়েছে বা পরে পেয়েছে, সম্পূর্ণ সাথে সাথে পিডিএফ দেওয়া হয়। তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেবো। এবার পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, গুটি বসন্তের টিকার আবিষ্কারক কে?
তো গুটি বসন্তের টিকার আবিষ্কার করেন কে? তো গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন দেখো আমাদের এডওয়ার্ড জেনার। এডওয়ার্ড জেনার গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। নেক্সট কি বলছে দেখো, নিম্নলিখিত একটি বৈজ্ঞানিক পরিভাষা অ্যাসকার্বিক অ্যাসিড। অ্যাসকার্বিক অ্যাসিড এটি কার বৈজ্ঞানিক পরিভাষা বা কার বিজ্ঞানসম্মত নাম? তো মনে রাখবে এটি ভিটামিন সি এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যাসকার্বিক অ্যাসিড। নেক্সট কি বলছে দেখো, একটি পালক, একটি কাঠের বল এবং একটি ইস্পাতের বলের মধ্যে শূন্যস্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হবে? তো শূন্যস্থানে যেটা দ্রুত পতিত হবে সেটি হচ্ছে আমাদের ডি, এখানে সঠিক উত্তর হবে। সবগুলোই সমান দ্রুততায় কিন্তু এই শূন্যস্থানে পতিত হবে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে নিম্নের মধ্যে কোন ফসলটির মধ্যে বা কোনটার মধ্যে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, জোয়ারের মধ্যে সবথেকে বেশি আমাদের ক্যালসিয়াম থাকে। নেক্সট, ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়। তো ভিটামিন যা মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয় সেটি হচ্ছে ভিটামিন সি, কারণ এটি হচ্ছে এটি জলে দ্রবণীয় ভিটামিন। বাকিগুলো দেখো এডি এগুলো কিন্তু আমাদের ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। চলো নেক্সট, বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হলো কোনটি? তো বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আমাদের আর্গন গ্যাস। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে এগুলির মধ্যে কোনটির জন্য ওজোন স্তর হ্রাসপ্রাপ্ত হয় বা ওজোন স্তরের ক্ষয় হয় কোনটার জন্য? তো মনে রাখবে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন আমাদের ওজোন স্তরকে ধ্বংস করে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। অবশ্যই আমাদের ওজনকে সামলে রাখতে হবে, তাই ক্লোরোফ্লোরোকার্বন কিন্তু নির্গমন কম করতে হবে আমাদের পরিবেশ রক্ষার জন্য। চলো নেক্সট, দাঁতের এনামেল গঠনের জন্য লাগে কি? দাঁতের এনামেল গঠনের জন্য কি লাগে? তো মনে রাখবে দাঁতের এনামেল হচ্ছে আমাদের সবথেকে কঠিন অংশ। এই দাঁতের এনামেল আমাদের জন্য লাগে হচ্ছে আমাদের ক্যালসিয়াম ফসফেট লাগে দাঁতের এনামেলের জন্য। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, গাছের শিকড় মাটি থেকে জল শুষে নেয় যেভাবে তা হলো কি? মানে গাছের শিকড় যে মাটি থেকে জল শোষে সেই প্রক্রিয়াটাকে কি বলা হয়? তো সেই প্রক্রিয়াটাকে বলা হয় অভিস্রবণ প্রক্রিয়া। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত আয়নগুলির মধ্যে নিম্নলিখিত আয়নাগুলির মধ্যে দন্ত চিকিৎসক কোনটি ব্যবহার করেন দাঁতের গর্ত পরীক্ষা করার জন্য? অর্থাৎ যে দাঁতের ডাক্তার হয় তিনি কোন ধরনের লেন্স ব্যবহার করে থাকেন বা আয়না ব্যবহার করে থাকেন? তো মনে রাখবে অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর হবে অবতল লেন্স বা আয়না তিনি কিন্তু ব্যবহার করেন দন্ত চিকিৎসায়। নেক্সট, সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হয়, সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হয় কোথায়? তো সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হয় মনে রাখবে সাবান উৎপাদনের জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হয়। নেক্সট কি বলছে দেখো, পতঙ্গ সম্বন্ধিত পড়াশোনাকে কি বলা হয়? পতঙ্গ সম্বন্ধিত পড়াশোনাকে কি বলা হয়? বহুবার তোমাদের করানো হয়েছে, এন্টোমোলজি বলা হয়। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, পিছন দিকে দেখার জন্য যে আয়না গাড়িতে থাকে তা হলো কি? অর্থাৎ পিছনে দেখার জন্য লুকিং গ্লাস যে লাগানো হয় সেই লুকিং গ্লাসে কি থাকে? তো লুকিং গ্লাসে মনে রাখবে আমাদের উত্তোলন আয়না ব্যবহার করা হয়ে থাকে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, চুনের জল আর ক্লোরিনের বিক্রিয়ার ফলে তৈরি হয় কি? তো চুনের জল এবং ক্লোরিনের বিক্রিয়ার ফলে তৈরি হয় আমাদের ব্লিচিং পাউডার। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, লোহাকে মরচে পড়া থেকে রক্ষা করার জন্য যা দিয়ে পাতলা প্রলেপ দেওয়া হয়, যেটাকে আমরা গ্যালভানাইজেশন বলে থাকি, সেই গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় কোনটি ব্যবহার করা হয়? তো আমরা গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় আমরা দস্তার প্রলেপ দিয়ে থাকি। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মানুষের চোখের রেটিনাতে যে প্রতিবিম্ব গড়ে তা হলো কি? সরি, এটা পরে হবে না, এটা গড়ে হবে। হ্যাঁ, এটা কি তৈরি হয়? তো মানুষের চোখের রেটিনাতে যে প্রতিবিম্ব তৈরি হয় সেটি কীরকম ধরনের হয়ে থাকে? তো সেটি হয়ে থাকে আমাদের প্রকৃত এবং উল্টো। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, এপিগ্রাফি হলো কি? এপিগ্রাফি এটি কি? তো এপিগ্রাফি মনে রাখবে শিলালিপি অধ্যয়নকে বলা হয়। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নোক্তগুলির মধ্যে কোনটি একটি উদ্ভিদ হরমোন? উদ্ভিদ হরমোন কোনটি নিম্নের মধ্যে? থাইরক্সিন, সাইটোকাইনিন, ইনসুলিন, ইস্ট্রোজেন, এর মধ্যে কোনটি আমাদের উদ্ভিদ হরমোন? তো উদ্ভিদ হরমোনের উদাহরণ হচ্ছে নিম্নের মধ্যে দেখো আমাদের সাইটোকাইনিন। সাইটোকাইনিন এটা হচ্ছে আমাদের উদ্ভিদ হরমোন। নেক্সট, আমাদের সৌরজগতে সূর্য থেকে পঞ্চম গ্রহ কোনটি? সূর্য থেকে পঞ্চম গ্রহ কোনটি? তোমরা রাখবে সূর্য থেকে পঞ্চমতম গ্রহ হয়েছে আমাদের বৃহস্পতি। এবং তোমরা কমেন্ট বক্সে জানাবে আমাদের সৌরজগতে সূর্য থেকে আমাদের পৃথিবী কত নম্বর গ্রহ, অর্থাৎ পৃথিবীর নম্বর কততম। তো এটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং এই যে বৃহস্পতি, এটা কিন্তু আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ এবং এই বৃহত্তম গ্রহের একটি বৃহত্তম উপগ্রহ রয়েছে যার নাম হচ্ছে গ্যানিমিড। এটাও কিন্তু পরীক্ষায় বারবার আসে, অবশ্যই মনে রাখবে। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে যে লাল গ্রহ কাকে বলা হয়, এটাও তোমরা কিন্তু কমেন্ট বক্সে একটু জানিও। গ্রহ থেকে আমরা কিন্তু অনেক প্রশ্ন তোমাদের করিয়েছি বহুবার, তো সেখানে কিন্তু সমস্ত কিছু বলা হয়েছে। গ্রহ থেকে আমাদের স্পেশাল একটা কিন্তু ক্লাসও রয়েছে, সেটা তুমি না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। চলো নেক্সট, রূপার রাসায়নিক প্রতীক কি? রূপার রাসায়নিক প্রতীক কি? তো মনে রাখবে রূপার রাসায়নিক প্রতীক হচ্ছে Ag। পরীক্ষায় কিন্তু এসছিল আমাদের WBP অথবা KP, যে কোনো একটা পরীক্ষা হবে যেখানে কিন্তু এসছিল যে রূপার রাসায়নিক প্রতীক। এবং তোমরা কমেন্ট বক্সে জানাবে যে সোনার রাসায়নিক প্রতীক কি, সোনার রাসায়নিক প্রতীক কি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট, কোন ভিটামিন রিবোফ্লাভিন নামে পরিচিত? রিবোফ্লাভিন নামে পরিচিত কোন ভিটামিনটি? তোমরা রাখবে ভিটামিন B2 কে রিবোফ্লাভিন বলা হয়। নেক্সট, কচুরিপানা কোন ধরনের উদ্ভিদের উদাহরণ? তো কচুরিপানা হচ্ছে আমাদের হাইড্রোফাইট উদাহরণ। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। হাইড্রোফাইটের উদাহরণ হচ্ছে কচুরিপানা। নেক্সট, ডুরালুমিন কিসের সংকর? ডুরালুমিন কিসের সংকর ধাতু? তো ডুরালুমিন হচ্ছে আমাদের তামা এবং অ্যালুমিনিয়ামের সংকর। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন তেজস্ক্রিয় রশ্মি জীবের দেহের জন্য মারাত্মক ক্ষতিকারক? নিচের কোন তেজস্ক্রিয় রশ্মি জীবদেহের জন্য মারাত্মক ক্ষতিকারক? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ গামা রশ্মি। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, গোদান লিখেছেন কে? গোদান এটি কে লিখেছেন? তো গোদান এটি লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট কি বলছে দেখো, মত্তবিলাস প্রহসনের রচয়িতা কে? মত্তবিলাস প্রহসনের রচয়িতা হচ্ছেন কে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ পল্লব রাজা মহেন্দ্র বর্মন, মত্তবিলাস প্রহসনের রচয়িতা। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সম্পত্তির অধিকারকে কথা বলা হয়েছে? অর্থাৎ সম্পত্তির অধিকারের কথা কত নং আর্টিকেলে আমাদের বলা হয়েছে? যেটি আমাদের আগে কিন্তু আমাদের একটা মৌলিক অধিকার ছিল, কিন্তু এটাকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে এবং এটা হয়েছে এখন বর্তমানে আমাদের আইনি অধিকার। তো যেটা রয়েছে 300A নং ধারাতে আমাদের সম্পত্তির অধিকার কিন্তু রয়েছে। নেক্সট, 1784 সালে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো 1784 সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছেন sir William Jones. Option B এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, ভারতবর্ষের শেষ ভাইসরয় কে? ভারতবর্ষের শেষ ভাইসরয় কে ছিলেন? তো ভারতবর্ষের শেষ ভাইসরয় হচ্ছে আমাদের লর্ড মাউন্টব্যাটেন। এবং তোমরা কমেন্ট বক্সে জানাবে ভারতবর্ষের প্রথম ভাইসরয় কে ছিলেন। নেক্সট, তথ্য প্রযুক্তি আইন 2000 সালে কার্যকর হয়েছে। এটি কবে মানে হয়, 2000 সালে কোন তারিখে? তারিখটা এখানে তোমাকে জানতে চাইছে মেনলি। তো মনে রাখবে 17ই অক্টোবর 2000 সালে কিন্তু আমাদের তথ্য প্রযুক্তি আইন চালু হয় বা কার্যকর হয়। নেক্সট, ভারতের জাতীয় আয়ের কোন খাত সবচেয়ে কম অবদান রাখে? ভারতের জাতীয় আয়ের কোন খাতটি আমাদের সবথেকে কম অবদান রাখে জিডিপিতে? তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের প্রাথমিক খাত, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, মহাপরিনির্বাণ কি? মহাপরিনির্বাণ এটি কি? তো মহাপরিনির্বাণ হচ্ছে বুদ্ধের মৃত্যুকে মহাপরিনির্বাণ বলা হয়, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতবর্ষ কোন দেশের সাথে থেকে সবচেয়ে বেশি সোনা আমদানি করে? কোন দেশের কাছ থেকে ভারত সব থেকে বেশি সোনা আমদানি করে? তো সেটি হচ্ছে আমাদের সুইজারল্যান্ড দেশের কাছ থেকে কিন্তু ভারতবর্ষ সব থেকে বেশি সোনা আমদানি করে থাকে। নেক্সট কি বলছে দেখো, ভারতের জাতীয় পতাকার সবুজ রং কিসের প্রতীক? তো ভারতের জাতীয় পতাকার সবুজ রংটি হচ্ছে আমাদের মাটি এবং সমৃদ্ধির সাথে সম্পর্কযুক্ত, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো গেরুয়া রং কিসের প্রতীক এবং তার সাথে সাথে তোমাদের সাদা রং কিসের প্রতীক সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট 45 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, প্রতি বছর হিরোশিমা দিবস পালিত হয় কোন দিন? তো হিরোশিমা দিবস পালন করা হয় 6ই আগস্ট, এই দিনটা হিরোশিমা দিবস পালন করা হয়ে থাকে। এই হিরোশিমায় যে বোমটা ফেলা হয়েছিল তার একটা সাংকেতিক নাম রয়েছে, সেটা কিন্তু পরীক্ষায় বারবার আসে, তো অবশ্যই মনে রাখবে হিরোশিমাতে যে বোমাটি ফেলা হয়েছিল তার নাম ছিল লিটল বয় এবং নাগাসাকিতে যেটা ফেলা হয়েছিল সেটা কিন্তু তার নাম ছিল ফ্যাট ম্যান। এ দুটো কিন্তু অনেক সময় কনফিউজ হয়ে যায়, তো অবশ্যই এটা মনে রেখো। চলো নেক্সট কি বলছে দেখো, কুবলিয়াত ও পাট্টার সূচনা করেন কে? তো আমরা জানি কুবলিয়াত এবং পাট্টার সূচনা করেছিলেন শের শাহ, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি কি বলছে দেখো, নেক্সট প্রশ্ন, কোন মুঘল বাদশাহ আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন? আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন কোন মুঘল সম্রাট? তো মুঘল সম্রাট ঔরঙ্গজেব আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট 48 নম্বর প্রশ্ন, ভারতের অর্থনৈতিক সংস্কার প্রবর্তিত হয় কবে? তো ভারতের অর্থনৈতিক সংস্কার প্রবর্তিত হয় হচ্ছে 1991 সালে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি কি বলছে দেখো, নিম্নলিখিত পত্রিকাগুলির মধ্যে রাজা রামমোহন রায় কর্তৃক প্রকাশিত পত্রিকাটির নাম কি? তো রাজা রামমোহন রায় কর্তৃক প্রকাশিত পত্রিকাটির নাম হচ্ছে সংবাদ কৌমুদী। সংবাদ কৌমুদী প্রকাশ করছেন রাজা রামমোহন রায়। নেক্সট, বিশ্ব উন্নয়ন প্রতিবেদন প্রকাশিত হয় কোন সংস্থার দ্বারা? তো বিশ্ব উন্নয়ন প্রতিবেদন প্রকাশিত হয় ওয়ার্ল্ড ব্যাংক কর্তৃক, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। এই ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর অনেক সময় তোমাকে জিজ্ঞেস করে, তো হবে এর উত্তর আমাদের ওয়াশিংটন ডিসিতে ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর রয়েছে। নেক্সট, কত সালে প্রথম মানব উন্নয়ন সূচক প্রবর্তন করা হয়েছিল? তো মানব উন্নয়ন সূচক প্রবর্তন করা হয়েছিল মনে রাখবে 1990 সালে। 1990 সালে মানব উন্নয়ন সূচক প্রবর্তন করা হয়েছিল। নেক্সট প্রশ্নটি কি বলছে দেখো, বিক্রমাদিত্য উপাধি কে গ্রহণ করেছিলেন? বিক্রমাদিত্য উপাধিটি কে গ্রহণ করেছিলেন? মনে রাখবে চন্দ্রগুপ্ত মৌর্য, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এরা কিন্তু বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিল। আমাদের বিক্রমাদিত্য উপাধি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট, নিম্নলিখিত কোনটি পল্লবদের রাজধানী ছিল? পল্লবদের রাজধানী হচ্ছে আমাদের কাঞ্চিপুরম। কাঞ্চিপুরম হচ্ছে পল্লবদের রাজধানী। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সিন্ধু সভ্যতার কোথায় বন্দর অবস্থিত? তো সিন্ধু সভ্যতায় বন্দর অবস্থিত আমরা জানি লোথালে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তরে। নেক্সট, ভারতবর্ষের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা গড়ে উঠেছিল কোন মডেল অনুযায়ী? তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা গড়ে উঠেছিল হচ্ছে আমাদের মহলানবিশ মডেল এবং হ্যারোড-ডোমার মডেল। এটি কত নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা গড়ে উঠেছিল হ্যারোড-ডোমার মডেলটি কি? তো এর সাথে তোমরা কমেন্ট বক্সে জানাবে এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনার সূচনা বা প্রথম পঞ্চবার্ষিকী কবে হয়, তারপরে দ্বিতীয় পঞ্চবার্ষিকীর সময়কালটাও কিন্তু তোমরা জানাবে। আর একটা কোশ্চেন হয়, এর আগে তোমাদের করিয়েছি, সেটা হচ্ছে তোমাদের যে প্ল্যান হলিডে, সেই প্ল্যান হলিডের সময়টা তোমাদের জিজ্ঞাসা করে। তো এই তিনটে কোশ্চেন কিন্তু আশা করি তোমরা কমেন্ট বক্সে জানাবে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের করানো রয়েছে, যদি না জানো প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবে, সেখানে কিন্তু অবশ্যই দেওয়া রয়েছে, বা আমাদের সামনে যে ভিডিওগুলো আসছে সেখানে আমরা আবার আলোচনা করে দেবো তোমাদের। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও প্রথমে, আমরা কিন্তু কমেন্টে তোমাদের রিপ্লাই করে দেবো, যদি ঠিক হয় অবশ্যই ঠিক বলবো। তো প্রত্যেকটা প্রশ্ন আমরা যা জিজ্ঞেস করছি অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবে, সে ভুল হোক ঠিক হোক, যেটা জানো সেটা উত্তর দেবে কমেন্ট বক্সে। তাহলে তোমার যে ভুল হলে যখন আমরা সঠিকটা বলবো তোমাকে, তখন তুমি কিন্তু সেটা মনে থাকবে তোমার যে হ্যাঁ আমি এখানে ভুল করেছিলাম, স্যার কিন্তু আমাকে কারেকশন করে দিয়েছিল, পরীক্ষা খাতা কিন্তু মনে পড়ে হবে। তো সেটা তোমার যত তুমি জিজ্ঞাসা করার তোমার যে প্রবণতা সেটা বাড়বে না, তত তোমার কিন্তু ভালো হবে। এই ভুল এই কারণেই হয় আমাদের যে ভয়টা থাকে যে স্যার যার কাছেই পড়তে যাও তোমাদের একটা ভয় থাকে যে তুমি স্যারকে জিজ্ঞেস করতে পারো না, লজ্জায় হোক যাই হোক কিন্তু স্যার তুমি জিজ্ঞেস করতে পারো না। দেখবে যারা জিজ্ঞেস করে তারাই কিন্তু পরীক্ষায় খুব সুন্দর একটা স্কোর করতে পারে। যারা মুখ ফুটে বলে চুপচাপ থেকে তোমার কিন্তু কোনো প্রবলেম সলভ হবে না। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, যে যা পারবে সেটা জানাবে, আমরা চেষ্টা করবো প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার। চলো নেক্সট, কোন বিজ্ঞানী a brief history of time নামে একটি বই লিখেছিলেন? বিখ্যাত একটি বই এবং এই প্রশ্নটা বহুবার পরীক্ষায় এসেছে। তো a brief history of time বইটি রচনা করেছেন স্টিফেন হকিং। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 57 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় মনে রাখবে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। নেক্সট কি বলছে দেখো, ভারতের কোন গভর্নর জেনারেলের সময়কালে 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ ঘোষিত হয়েছিল? বঙ্গভঙ্গ 1905 সালে হয়, 1911 সালে বঙ্গভঙ্গ রোধ হয়। তো এই 1905 সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল সে সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো সে সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড কার্জন। অপশন ডি এ এখানে সঠিক উত্তর, অপশন এ লর্ড কার্জন আমাদের ভারতের গভর্নর জেনারেল ছিলেন 1905 সালে। নেক্সট 59 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করছেন প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছেন। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নেক্সট শিখ সম্প্রদায়ের দশম এবং সর্বশেষ শিখ গুরু ছিলেন কে? তো শিখ সম্প্রদায়ের দশম এবং সর্বশেষ শিখ গুরু হয়েছে আমাদের গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং হচ্ছে দশম এবং সর্বশেষ শিখ গুরু, মনে রাখবে। তো এই ছিল আমাদের 60টা কোশ্চেন আজকে। এবার এই 60টি কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং তোমাদের পরীক্ষায় এই রকম ধরনেরই প্রশ্ন আসবে, তুমি যখন পরীক্ষা হবে তখন দেখতে পাবে এইরকম ধরনেরই প্রশ্ন আসবে। তুমি অনেকের মনে হবে এগুলো সহজ প্রশ্ন, বাট অনেকের আবার মনে হবে এগুলো হার্ড প্রশ্ন, কিন্তু এরকম ধরনের প্রশ্ন তুমি পরীক্ষার খাতায় দেখতে পাবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। এরকম ধরনেরই প্রশ্ন আসবে। তোমাদের পরীক্ষাটা কিন্তু মাধ্যমিক লেভেল, এটা সবসময় মাথায় রাখবে যে এইচএস লেভেল বা তোমাদের যে গ্র্যাজুয়েশন লেভেল সেরকম কোশ্চেন কিন্তু হবে না। অবশ্যই হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটি থাকবে, এখানে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের নেই, ইনক্লুড করা নেই। তো কারেন্ট অ্যাফেয়ার্স পার্টটা আমরা কিন্তু আলাদা করে তোমাদের করিয়ে দিই, প্রতি মাসে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স করিয়ে দিই বা 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একবারে করিয়ে দিই। এছাড়া আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের PDF রয়েছে, দেখতে পারলে তোমরা, সেখানে কিন্তু রয়েছে, সেখান থেকে তোমাদের কভার হয়ে যাবে। তো এই ছিল 60টি কোশ্চেন। এই 60টির মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো চলো একটা হোমওয়ার্ক রয়েছে তোমাদের, সেটা তোমাদের দেখে নাও আজকে। তো সরি, এটা সত্ত্বাধিকার হবে না, এটা সপ্তবিপ্লব নীতি। সপ্তবিপ্লব নীতি যিনি উদ্ভাবক ছিলেন কে? তো সপ্তবিপ্লব নীতি কে প্রবর্তন করেছিলেন, এটা হচ্ছে আজকের প্রশ্ন। তো কমেন্ট বক্সে জানাবে যে সপ্তবিপ্লব নীতি কে প্রবর্তন করেছিল এমনির মধ্যে। তো অবশ্যই কমেন্ট বক্সে এটা জানাবে। এবং এই যে 60টি কোশ্চেন করলাম আজকে, সেই 60-এর মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যাদের 50-এর নিচে স্কোর আসছে 60-এর মধ্যে, তারা কিন্তু অবশ্যই একটু ভালো করে পড়াশোনা করো, এখনও যথেষ্ট সময় রয়েছে, তোমাদের স্কোর ইমপ্রুভ করা যাবে। তাই স্কোর কিন্তু ইমপ্রুভ করো। যদি স্বপ্ন হয়ে থাকে এই বছর একটি চাকরি নেবো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু টার্গেট সবসময় পরীক্ষার মধ্যে ভালো রাখতে হবে, অনেক বড় টার্গেট করতে হবে। তোমরা ছোটো ছোটো টার্গেট করে লাভ নেই যে 60-এর নিচে রাখবো এরকম চিন্তা ভাবনা কখনোই করবে না। তুমি যেই হোক, এসসি হোক, এসটি হোক, জেনারেল হোক, কখনোই যেন 60-এর নিচে তোমার টার্গেট না থাকে। মনে রাখবে সবসময় 60-এর উপরে টার্গেট করলেই তুমি কিন্তু 60-এর কাছাকাছি পৌঁছাতে পারবে। যত কম টার্গেট করবে তত কিন্তু তোমার লস হবে। তুমি মানে একটা ফালতু শান্তি যাকে বলে, মানে অস্থায়ী শান্তি, সেই অস্থায়ী শান্তি নিয়ে কিছু লাভ হবে না। চেষ্টা করবে সবসময় স্কোর বাড়ানোর, যতটা হবে ততই তো ভালো, কম হওয়া মানে খুব রিস্কের ব্যাপার। আর এখন কম্পিটিশন বুঝতেই পারছো।